হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। বুঝে না কেউ তো চিনল না, বুঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। বুঝে না কেউ তো চিনল না, বুঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা।